আসসালামু আলাইকুম। জি আপু, এখানে আপনি সার্ভিস নিয়ে কিরকম সন্তুষ্ট?
বলতে গেলে আমি 100% সন্তুষ্ট। যতটুকু আশা ছিল তার চেয়ে বেশি আসলে শিখছি। একটা গাড়ি চালাইতে পারলেই তো হয় না, অনেক কিছু শিখার আছে, জানার আছে।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি আরো শিখতেছি, হয়তো বা বাকি ক্লাসগুলোতে সবকিছুই জেনে যাবো।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের এখানে আপনি যে আজকে কতটা ক্লাস আপনার?
আজকে আমার ৮ নাম্বার ক্লাস চলতেছে।
৮ নাম্বার ক্লাস। আচ্ছা, কখন এসে এখানে বসে আছিলেন বা ক্লাসের জন্য ওয়েট করতে আছিলেন গাড়ির জন্য?
না, এরকম এখনো কখনো হয় নাই।
এরকম কোনো কিছু হয় নাই। যাক, এতটুকু আমি চাচ্ছি। আমার এখানে আসলে লোকজনের জন্য বলতে পারেন যে আসলে ওনারা কি আমার প্রতি বিশ্বাস করতে পারে কিনা?
জি, অবশ্যই। মেয়ে মানুষরা যারা মানে একটু হেজিটেট ফিল করেন যে শিখবো, কার কাছে শিখবো, মহিলা ড্রাইভার হলে ভালো হয়।
হুম।
আমি বলবো নির্দ্বিধায় এখানে যোগাযোগ করতে পারেন। Sajid driving training centre, তারা ভাইয়ারা খুবই, খুবই বলবো খুবই ভালো।
আচ্ছা, আমি নিজেই ট্রেনিং দিয়ে থাকি এবং কি আমার ট্রেনার, দক্ষ ট্রেনারও থাকে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
জি।
তাহলে আপনি কি সন্তুষ্ট?
জি, অবশ্যই 100% সন্তুষ্ট।
যাক ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সরি। হ্যাঁ, দোকান বা যে লোক, হ্যাঁ, বাস। হুম, বামে দেখি, সুন্দর। হচ্ছে আপনার।